এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন দশটা বাজে আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে টিউশন পড়াতে গেছিলাম। টিউশন থেকে ফিরে একটু মেশিনে বসছিলাম। তারপর এই যে দেখো একটা বালতি আর একটা ডিব্বা ধুয়ে দিচ্ছিলাম সার্ফ জলে। যেহেতু ওই মা এর ভেতরে আটা রাখে, তো আটাগুলো বের করে দিয়েছে, তো এটা বললো পরিষ্কার করে একটু ধুয়ে রোদে দিয়ে দে, আবার আটা রাখতে হবে। তো রোদও সকালবেলা দেখো কতটা পরিমাণে উঠেছে, তো সেই কারণে রোদে এই সমস্ত জিনিসগুলো দিয়ে দিচ্ছিলাম। যেহেতু রোদ পালিয়ে গেলে আবার অসুবিধা পড়বো। আর ওই আরেকটা ছিল ওখানটা সুপরি ছিল, তো দেখছিলাম। তারপর মেশিনে যে বসছিলাম কাজ করতে, তো শাড়ির ফলস পাড় বসিয়েছিলাম, হাত সেলাই মেরে দিয়েছি। তো তারপর এটাকে গুছিয়ে নিব নিচ্ছি এখন, কারণ ফেলে রেখে কী হবে, সেই ভাবলাম যে গুছাতে তো হবে, তো এটাকে গুছিয়ে দিই, তারপর না হয় বাদ বাকি কাজগুলো করব। তো এটা আজকে বিকালবেলায় নিয়ে যাবে, ওদের ঘরে অনুষ্ঠান আছে, তার জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছিলাম। আর আজকে না রাস উপলক্ষে আমাদের স্কুল ছুটি আছে, সেই কারণে বাড়িতেই আছি। তো টুকটাক যে সমস্ত কাজগুলো করছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো, গতকাল আমি এই শাড়িটা পরে বিয়ে বাড়িতে গেছিলাম একটা, তো সেটা আর মায়ের একটা শাড়ি পরে, মানে সবই মায়ের শাড়ি, তো মায়ের শাড়ি পরে স্কুলেও গেছিলাম। তো সেই শাড়িটাও মা নিয়ে এসে সার্ফ জলে ডুবিয়ে দিয়েছিলো, তো ওটাকেও আমি একটু ধুয়ে রোদে দিয়ে দেবো, যেহেতু ওটাকে ধোয়া হয়নি আর রেখে দিয়েছিলাম, আবার তো সেই পরবো, তো কেমন একটা আমাকে লাগে, মানে একদিন যদি পরেছি ওটা না ধুলে না আমার অস্বস্তি লাগে যেন। আর এই যে রোদ বেরোতে না বেরোতেই দেখো কত কিছু সব পাতিয়ে দিয়েছে ওইখানটায়, বালিশের কভার টভার সমস্ত কিছু। তো এখন দুপুর বারোটা মতন বাজে, আর আমি চান করে চলে এসেছিলাম। এসে দেখি এখানটায় বামুন ঠাকুর এসছে পুজো করতে। আর আজকে যেহেতু রাস, সেই জন্য পূর্ণিমাতে পুজো, মানে দুপুরবেলা, সাধারণত বিকালবেলা আসে, কিন্তু আজকে দুপুরবেলায় চলে এসেছে। তো যাই হোক, তো ওইখানটায় পুজো হচ্ছে, আর ওই পাশে মা বসছে, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো মাও বসছিলো। তো তারপরে এই পাশে গাড়ির ওপরে যে পেপারটা দেওয়া আছে না, এটা উঠে গেছে। তারপর আমি ওই ভেতর দিয়ে ঢুকতে গিয়ে আমার চোখে ফুল গাছটা ঢুকে গেছিলো, তো চোখে লাগলো। তো তারপরে এই যে পেপারটা উড়ে গেছিলো, সেটাকে আমি একটু ঠিক করে দিচ্ছিলাম, কভার না আনা পর্যন্ত অসুবিধাই হবে, আর রোদের মধ্যে আছে। তো ব্রাহ্মণ ঠাকুর আমাকে বলছিল যে তুই কত টাকা পাস ভিডিওর জন্য। তো আমি একটু হাসছিলাম, কেন গো তুমি এসব ব্যাপারে কি করে জানো? তো ব্রাহ্মণ ঠাকুর তো অনেক কিছুই জানে, আমি দেখছি, যেটা আমি জানি না। ডলার বললো, এই ডলার সেই ডলার, অনেক কিছু কথা বললো, আমার তো বেশ ভালো লাগলো। তো অনেকে আছে সাপোর্ট করে না, মানে এই ভিডিওর জন্য আমার বাড়ির লোকও সাপোর্ট করে না, তাও আমি করি। তো যাই হোক, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি টাভা খেতে। তো এই টাভা খেতে খেতে একটা গল্প বলি। আমি যখন ক্লাস টুয়েলভে কি ইলেভেনে পড়ি, তখন মানে আমার বাড়ি থেকে তো খেতে দিত না, তো আমার বাড়ির পাশে একটা দিদিও ছিল, তার বাড়ির থেকেও খেতে দিত না যে টক জিনিস দুপুরবেলা খাওয়া যাবে না। আর এই ঠান্ডায় মানে হালকা ঠান্ডায় খেতে কী যে মজাই লাগে সে কী বলবো। তো যাই হোক, আমরা কিন্তু না গাছ থেকে পেড়ে লুকিয়ে খেতাম, <laughs> তো সেইটাই মনে পড়ে যাচ্ছিলো। তো আমি এখানটায় বসে বসে একাই মানে ছাড়িয়ে রোদে দিব, যেহেতু বৌদি দিত, কারণ মানে এখন বৌদি খেতে বসছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম চলো আমি এটা কেটে রোদে দিয়ে দিই। তো এই যে দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ছাড়িয়ে দিব। কিন্তু ওই যে বেশি কাটতে গিয়ে পুরো গোটা গায়ে দাগ দাগ মতন হয়ে গেছে। তো বেশ ভালো। আর ওই যে টুসিগুলো ছিল না খুব সুন্দর, মানে মোটা মোটা বেশ রসালোও ছিল, কিন্তু অত্যাধিক টক ছিল। টকটা এত বিশ্রী লাগছিলো, কিন্তু লঙ্কা মাখাতে ঠিকই হয়েছিল। কি আমি কিন্তু লঙ্কা মাখাতে পারিনি, হালকা মাখিয়েছিলাম, যেহেতু হাত কেটে গেছিলো, অনেক জায়গায় হাতটা কেটে গেছে, তো একটা জায়গায় মাত্র ব্যান্ডেডটা লাগিয়েছি আর বাদবাকি জায়গায় লাগাইনি। তো হালকার ওপর লঙ্কাটা মাখিয়েছিলাম, কিন্তু বৌদি যখন মাখিয়ে খাইয়েছিল খুবই সুন্দর লাগছিলো। তো যাই হোক, এখন মাখানো কমপ্লিট, একটুখানি খাই, জিভে তো জল চলে আসছে। আর এখন যে আমি এডিট করছি এখনও আমার জিভে জল চলে আসছে। আর ওই পাশে বৌদি পায়ে ড্রেসিং করছিল, ওর পা না কুড়ুল মারতে গিয়ে কেটে গেছিলো, মানে জ্বালন কাটছিল দিয়ে পা কেটে গেছে, পুরো অনেকটাই কেটে গেছে। তো ওই পাশে বৌদি নিজে বসে বসে ড্রেসিং করছিল। তো যাই হোক, এই যে দেখো টকটা কিন্তু অত্যাধিক লেভেলের ছিল, কিন্তু হেভি লাগছিল, যেহেতু এই ঠান্ডায় ঠান্ডা খেতে বেশ মজা লেগে। তো যাই হোক, কার কার ভালো লাগে টাভা তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম কাজ করতে। আর এই যে দেখো মেশিনে মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, তো ওই কাপড়গুলো ছিল ওইগুলো শুধু আমি একটু ঠিকঠাক কাপড়গুলো সবই ছিল ফলস পাড় বসাতে, আর অনেকগুলো আছে, তো আমি আগে ফলস পাড়গুলো বসিয়ে নিচ্ছিলাম।
তো এই যে
কিন্তু এই যে ওপরে যে কাপড়টা যেটা আমি এখন ভাঁজ করছি, ওর না ফলস পাড় বসাইনি, খুলেছিলাম কিন্তু রেখে দিচ্ছি, আর ভালোই লাগছে না। তো যাই হোক, এগুলো ভাঁজ করে এখনই রেখে দিব, পরে না হয় এই হাত সেলাইটা দিব, মেশিন সেলাইটা শুধু দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ব্লগটা। এইটা বলে যাও যে নেক্সট ব্লগে কি দেখতে চাও, মানে কি সারাদিনে যে কাজকর্ম করে ওইগুলো না আর অন্য কিছু, ও যেমন হোম ট্যুর, তো অবশ্যই।